আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, এখানে মানে বিকেলবেলা এতটা বৃষ্টি শুরু হয়েছে যে বলার বাহিরে, মানে অনেক বৃষ্টি। তো বৃষ্টি এখানে হইতেছে, বৃষ্টি দেখার মতো তো সময় আমার হাতে নেই। তো আমি এখানে চলে আসলাম কাজ করতে। তো বৃষ্টি অনেকটা হয়েছে, মানে খুব বৃষ্টি হয়েছিল, এতটা কালো হয়ে ধরছিল বৃষ্টি। আর বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে, মানে জানালার পাশে বসে বসে বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে আমার। তো বৃষ্টি দেখা তো টাইম নেই, কারণ মেয়েদের হাতে ওরকম টাইম থাকে না। তো বৃষ্টি দেখার মতো হাতে আমার টাইম নেই, কাজ কাজ করতে হবে, সেজন্য বসে বললাম কাজ করতে। আর এখানে আলু নিয়ে নিয়েছি, আলুর খোসা ছাড়াইতে। তো এখানে আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে দুজনেই আমার সাথে আলুর খোসা ছাড়াচ্ছে। মানে আমার ছেলেও বলতেছে আম্মু আমি খোসা ছাড়াবো, তো আমি বললাম ঠিক আছে। তারপরে আমার ছোটো ছেলেটা, মানে আমার দুইটা ছেলে, তো ও কান্না করতেছে, ওই দেখো ওও নিয়ে যাবো, সেজন্য ওর হাতে একটু দিয়ে দিলাম আলু। তো আলুটা একবার খাইতেছে আর পুরো শরীর মাখে একদম মাখা মাখা করে ফেলাইছিল। তারপরে খালি ফিটাটাই ওর হাতে দিয়ে দিছি, তো ওটা নিয়ে দুষ্টুমি করতেছে। তো এখানে আমি আলু টালু ছুলে নিয়ে নিতেছি, আর আজকে সেরকম কিছুই নাই। তো এখানে আমার বাইরের ছেলে দেখো আবার আমার কোলে এসে বসবো, এখন আমার কাজও করতে দিব না, আর কি করা যাইব। পরে সাইড করছি, সাইড করে ধারটা বডিটা নিলাম, নিয়ে এখন পেঁয়াজ কাটতেছি। আর এখানে আমার ছেলে আলু কাটতে ইয়ে খোসা ছাড়াইতেই আছে, মানে ওর একটা নিয়ে সারা জীবন পার করে দিবি এরকম আর কি। আর ওদিকে আমার ছোটো ছেলেটা খুব, তো এখানে আমাদের বাড়িওয়ালা, মানে আমরা যে বাড়িতে থাকি বাড়িওয়ালা মনে হয় ঘরে আসছে। তো এখানে জোরে অনেক জোরে ঘরে দরজা ছিটকারি করলো, তো হয়তো অনেকটা আওয়াজ হয়েছে, কিছু মনে করো না, কারণ কিছুই করার নেই। রুমে অনেকটা শব্দ, নিচে ফার্নিচারের দোকান আছে, তো সেখানে সারা দিন রাতে শব্দ হতেই থাকে হতেই থাকে। সেই জন্য উপরে আসলাম ছাদে। তো ছাদে এখানে আসে রৌদ্র, ছাদের ভিতরেও যাইতে পারিনি, মানে সামনে বসে রয়েছি। তো এখানে বাড়িওয়ালা আবার কোত্থেকে আসলো, দরজায় বাড়ি মারলো, এই আর কি, এই চলছে আমাদের জীবন। তা আমরা এই যেখানে আমরা দেখতেছো আমার ভিডিওটা, এটা আমরা মানে ভাড়া বাড়িতে থাকি, এটা আমাদের মেন বাড়ি না, এখানে আমরা ভাড়া থাকি।
তো ফ্রেন্ডস, আজকে বেশি নেই, মানে শুধু ডাইলের আলু ভর্তাই করবো, কারণ সেরকম কিছুই নাই। তো এখানে আমাদের আমার ছেলেটা দেখো দুষ্টুমি করতেছে আর তাকাইছে, আর ওই দেখো আমার ভাইয়ের ছেলেটাও দেখবে। তো আর কী করার আছে, ওদের নিয়ে দুষ্টুমি করতে করতেই হয়ে গেল আমার কাজ। তো কাজটা শেষ হয়ে গেছে, এখন যাবো চুলার কাছে। তো চুলার কাছে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর আলু দিয়ে দিয়েছিলাম দুটো সাথে আমার ছোটো ছেলের জন্য। আর এখানে আমার বড় ছেলেটা নিয়ে আসছে আমার নুডলস রান্না করে দিতে, ওর খিদে লাগছে, বলতেছে আম্মু নুডলস খাবো, সেই জন্য নুডলসটা নিয়ে আসছে। তো আমি বললাম ঠিক আছে রান্না করে দিই। তো এখানে নুডলসটা বানাইতে কড়াইতে দিয়ে দিছি আর মশলাটা দিয়ে দিয়েছি। আর ছোটো মানুষ তো সেজন্য কিছুই দিব না, শুধু হালকা একটু তেল দিয়ে দিয়েছি। তো এখানে দেওয়ার পরে নুডলসটা হচ্ছে, তো আমি এখানে তো আমার ছেলে আছে সাথেও মাঝে মধ্যে কথা বলে বসে, বয়সের সমস্যা হয়। তো এখানে ডালটা বসিয়ে দিছি, বসানোর পরে আমি যাবো এখানে আমার ছেলেদের খাওয়াতে। এখানে চলে আসলাম ওদের কাছে। তো বড় ছেলে গরম তো সেজন্য খাইতে পারে না, ও কান্না করে দেয়, তো সেজন্য ওরে খাওয়াই দিলাম, ছোটো ছেলেটারও খাওয়াই দিলাম। খাওয়ানোর পরে ছেলেটা বাবার কাজ করতে, ওই দেখো ছোটো ছেলেটা আর বড় ছেলেটা এমন হয়েছে না, বড় ছোটোটারে দিতেই চায় না, তার কি আর করা যাবে। তো ওই ওটার একটু খাওয়াইছি, এটার একটু খাওয়াইছি। তো আলুগুলো এখানে আমি খোসা ছাড়িয়ে পেঁয়াজ সব কেটে নিয়েছি। তো এখানে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ।